দেশ পরিচালনায় বিদেশি কূটনীতিকদের সমর্থন চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 7 দিনের মধ্যে মেট্রো রেল চালুর চেষ্টা করা হবে, জানালেন উপদেষ্টা ফাওজুল কবির। এবং বিশ্ববিদ্যালয় সহ খুলেছে সব শিক্ষা প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার স্বৈরাচারী শাসন পুরো দেশকে ধ্বংস করে দিয়েছে মন্তব্য করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনা ক্ষমতা চিরস্থায়ী করার জন্য বিচার বিভাগ সহ রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। দুপুরে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থা প্রধানদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। এ সময় দেশ পরিচালনায় বিদেশি কূটনীতিকদের সমর্থন চান ডক্টর মোহাম্মদ ইউনূস। জাওয়াদ অন্তুর রিপোর্ট, ছবি তুলেছেন নাইম হোসেন।
রোববার দুপুরে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার সহ জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বৈঠকে বিদেশি কূটনীতিকদের সামনে দেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে তুলে ধরেন প্রধান উপদেষ্টা। ২ সপ্তাহ হল বাংলাদেশে দ্বিতীয় বিপ্লব সাধিত হয়েছে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, হাজার হাজার মানুষ ও ছাত্র জনতার প্রতিরোধের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছেন।
It's not a month, it's slightly over 1 week
বন্ধু রাষ্ট্রগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি জানান, বর্তমানে দেশ একটি চ্যালেঞ্জিং সময় পার করছে।
that Bangladesh witnessed the second revolution. That Bangladesh witnessed the second revolution. It's about 2 weeks actually. Hundreds of thousands of our valiant students and people rose up against the brutal dictatorship of Sheikh Hasina. She fled the country, but only after the security forces and her party's student wing committed country's worst civilian massacre since country's independence. Hundreds were killed, thousands were injured. I hope you can help us.
Sheikh হাসিনার স্বৈরাচারী মনোভাব বিচার বিভাগ, গণতন্ত্র, ভোটাধিকার খর্ব করেছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা নিশ্চিত করাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য।
It's not about, it's slightly over 1 week that Bangladesh witnessed the second revolution.
এছাড়া খুব দ্রুত অংশগ্রহণমূলক নির্বাচন দেয়াকে মূল কাজ হিসেবেও উল্লেখ করেন তিনি।
You The friends who will help us get over the crisis that we are facing. Either we make it or we don't exist as a nation. That's the kind of challenge it presents right now.
Sheikh হাসিনার স্বৈরশাসন দেশের সব প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে বলে বিদেশি কূটনীতিকদের জানিয়ে দেশ পরিচালনায় তাদের পুরোপুরি সমর্থন চেয়েছেন প্রধান উপদেষ্টা।
Sheikh Hasina dictatorship destroyed every institution of the country. Judiciary is broken, democratic rights suppressed through a brutal decade and a half long crackdowns in every way. Elections were rigged blatantly. Generations of young people grew up without exercising their voting rights. They never had an opportunity to go to a polling booth. Banks were robbed with full political patronization.
বৈঠকের পর সাংবাদিকদের এসব বিষয়ে নিশ্চিত করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জাওয়াদন্তু, BIJOY TV, Dhaka.
বন্ধ থাকা মেট্রো রেল আগামী 7 দিনের মধ্যে চালুর চেষ্টা করা হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা জানান। অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা বলেন, মানুষের চাপ বিবেচনায় সারা দেশের সড়কগুলো ঠিক করতে হবে। ঢাকার প্রধান সড়কে গাড়ি থামার জায়গা করতে হবে, যাতে জায়গায় জায়গায় গাড়ি না থামে। বিআরটিএ প্রসঙ্গে ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, বিআরটিএর অবস্থা পরিবর্তনের চেষ্টা করা হবে। এ সময় সড়কে কেউ চাঁদাবাজি করলে ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা দ্রুততম সময়ে মেট্রো রেল চালু করার সিদ্ধান্ত নিয়েছি। ওখানে একটা বোর্ডের কিছু সিদ্ধান্ত দরকার আছে, সেই সিদ্ধান্তটা হয়ে গেলে তারপরে ওনাদের ওই যে লাইন টেস্টিং এর একটু, কারণ ওরা তো কর্মবিরতি করতেছে, এটাতে একটু টাইম লাগবে। তা আমরা সর্বোচ্চ 7 দিনের মধ্যে মেট্রো রেল চালু করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের কারণে দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর আজ থেকে খুলেছে সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। একই দিনে খুলেছে দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো। এদিন শিক্ষা প্রতিষ্ঠানে এসে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সহকর্মী হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের মুখে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে বন্ধ হয়ে যায় দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট সরকার পতনের পর আইএসপিআর জানিয়েছিল ৬ আগস্ট থেকে খুলে দেওয়া হবে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। তবে পরিস্থিতি বিবেচনায় আলোর মুখ দেখেনি সেই আইএসপিআরের সিদ্ধান্ত।
দীর্ঘ এক মাস পর রোববার থেকে খুলেছে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো। এদিন সকাল থেকেই শিক্ষা প্রতিষ্ঠানে আসতে শুরু করে শিক্ষার্থীরা। দীর্ঘদিন পর নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে পেরে উচ্ছ্বসিত তারা।
প্রায় ১.৫ মাস পরে আমাদের এই ক্যাম্পাসটা আগের মতো একদম প্রাণবন্ত হয়ে গেছে। এখানে আমাদের ভাই, বড় ভাই, ছোট ভাই, আমাদের সবাই আসছে। ক্যাম্পাসটা এখন উৎসব মুখর পরিবেশ হয়ে গেছে।
দীর্ঘদিন পর ক্যাম্পাসে এসে আমরা একটা উৎসব মুখর পরিবেশ পেয়েছি। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, আমরা যাদেরকে দেখতে পাইতেছিলাম, আমরা আশা করি নাই তাদেরকে আবার এই ক্যাম্পাসে দেখতে পারবো সুস্থভাবে। এটা আমার কাছে সবথেকে আনন্দের বিষয়।
আবার আমরা আমাদের ক্যাম্পাসে ফিরছি, আমরা ক্লাসগুলোতে ফিরে যাব। আমরা তো মূলত শিক্ষার্থী, আমাদের কাজ ক্লাসরুম, শিক্ষা, পড়াশোনা এগুলো নিয়ে আমরা মূলত কাজ করতে আগ্রহী এবং এগুলোই আমাদের মূল কাজ।
দেশের সার্বিক অবস্থা বিবেচনায় শিক্ষার্থীদের উপস্থিতি কম। তবে দীর্ঘদিন পর শিক্ষার্থীরা নিজ বিদ্যালয়ে শিক্ষাঙ্গনে শিক্ষার্থীদের পদচারণায় প্রাণ ফিরেছে শিক্ষা প্রতিষ্ঠানে, এমনটাই জানিয়েছেন রাজধানীর গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের প্রধান শিক্ষক।
দীর্ঘদিন পরে প্রতিষ্ঠান খুলেছে এবং আমার ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে স্কুলে আসছে, শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে স্কুলে আসছে নোটিশ পাওয়ার সাথে সাথে, এবং কি তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে ক্লাস করতেছে এবং আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ উৎসাহ উদ্দীপনা নিয়ে ক্লাস শুরু করেছে। আমি আশা রাখি এই দীর্ঘদিন যে শিক্ষণ ঘাটতি যে ঘটেছে, আমাদের শিক্ষকদের সচেষ্ট প্রচেষ্টা সেই শিক্ষণ ঘাটতি পুষিয়ে উঠবে বলে আমি বিশ্বাস করি।
তবে দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খুললেও সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা নিয়ে সংশয়ে রয়েছেন শিক্ষার্থীরা। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন, বিশেষ করে এর মূল্যায়ন পদ্ধতি অত্যন্ত জটিল। পরিমার্জন করে আগের শিক্ষাক্রমে ধাপে ধাপে ফিরে যাওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। সকালে নিজ মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের এসব কথা জানান তিনি। উপদেষ্টা আরও জানান, ইতোমধ্যে যারা এই শিক্ষাক্রমের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের কোনো সমস্যা না করে শিক্ষাক্রম পরিমার্জনের কথা বলা হয়েছে। এক্ষেত্রে কারোরই উদ্বিগ্ন হওয়ার কারণ নেই জানিয়ে তিনি বলেন, যেটাই করা হোক না কেন শিক্ষার্থীদের বিষয়টি মাথায় রেখেই করা হবে।
শিক্ষা কার্যক্রম, পাঠ্যক্রম তো উন্নত করতেই হবে, সময় বদলাচ্ছে, কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে আমাদের যে শিক্ষক আছে তা দিয়ে, এবং এটা যে আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না। কাজেই বা আমরা নতুন শিক্ষাক্রমকে আমরা কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না, কারণ এটা তো আসলে বাস্তবায়ন খুব ভালো হচ্ছেও না, বিশেষ করে পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিতে।
সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের কথা ভাবা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ সচিবালয়ে নিজ দপ্তরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। এ সময় সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে প্রহসন করা হয়েছে বলেও মন্তব্য করেন তথ্য উপদেষ্টা। রাজু আহমেদের ছবিতে জাওয়াদ অন্তুর আরও একটি রিপোর্ট।
গেল শুক্রবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পাশাপাশি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন নাহিদ ইসলাম। নতুন দায়িত্ব পাওয়ার পর রোববার সচিবালয়ে নিজ দফতরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন তিনি। প্রাথমিকভাবে স্বাধীন গণমাধ্যম কমিশন গঠনের কথা ভাবা হচ্ছে জানিয়ে নাহিদ ইসলাম জানান, সাংবাদিকদের সঙ্গে আলোচনা করে এটি ঠিক করা হবে। এ সময় যে আইনগুলো গণমাধ্যমের বাক স্বাধীনতার জন্য অন্তরায় সেগুলোর ব্যাপারে পুনর্বিবেচনা করার কথাও বলেন তিনি।
আমরা স্বাধীন গণমাধ্যম কমিশনের কথা প্রাথমিকভাবে ভেবেছি এবং সামগ্রিকভাবে মূলত সাংবাদিক সমাজের সাথে আলোচনা করে আপনাদের বক্তব্যের প্রেক্ষিতে মূলত আমরা এই উদ্যোগগুলো নিতে যাচ্ছি।
সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যাকাণ্ড নিয়ে প্রহসন করা হয়েছে মন্তব্য করে গণমাধ্যমকে তথ্য উপদেষ্টা বলেন, এ বিষয় নিয়ে কাজ করবে মন্ত্রণালয়।
এই সাগর রুনি হত্যাকাণ্ড সহ এই ধরনের যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, সাংবাদিকদের উপর নিপীড়ন হয়েছে, এই বিষয়গুলোর তদন্ত করতে হবে এবং সরকারের জায়গা থেকে যা ভূমিকা বা মন্ত্রণালয়ের জায়গা থেকে সেই ভূমিকাগুলো আমরা অবশ্যই পালন করব।
এই হত্যাকাণ্ডের বিচারে গুরুত্বারোপ করে নাহিদ ইসলাম আরও বলেন, দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যে আর কোনো প্রহসন বা টালবাহানা দেখতে চান না তিনি।
আমরা দ্রুত সময়ের মধ্যে এটার বিচার চাচ্ছি। এটা নিয়ে আর কোনো ধরনের আমরা প্রহসন, এটা নিয়ে আর কোনো ধরনের টালবাহানা চাচ্ছি না।
সাংবাদিকদের মধ্যে দালালি নয়, মানুষের জন্য নিরপেক্ষ সাংবাদিকতার চর্চা কাম্য জানিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গণহত্যার প্রকৃত চিত্র প্রকাশ করে তদন্তে সহায়তা করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান তথ্য উপদেষ্টা।
সেই সময় অনেক ফুটেজ, অনেক তথ্য কিন্তু আপনাদের কাছে আছে, হয়তো আপনারা সেই সময় প্রকাশ করতে পারেননি। এই সময় কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তদন্ত চলবে, শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের আন্তর্জাতিকভাবেও এবং দেশীয়ভাবেও বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং এটা তো আসলে আমাদের একটা ন্যাশনাল মেমোরিরও বিষয়। তো সেই তথ্য উপাত্তগুলা আপনারা যদি আমাদের কাছে সরবরাহ করেন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, সেটি আমাদের জন্য ভালো হবে।
এ সময় নিজের ছবি কম প্রচার করার জন্য গণমাধ্যমের প্রতি অনুরোধ করেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ছবি যত কম প্রচার করা যায়।
জাওয়াদন্তু, BIJOY TV, ঢাকা।
আমি তো পালায় পালায় বেড়াইতেছি এই কয়দিন ধরেও।
রংপুরের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪০ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। দুপুরে নিম্ন আদালতে মামলাটি দায়ের করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবদুল্লাহ আবু তাহরিরের বাবা আব্দুর রব। একই সময় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালতে আরেকটি মামলা করেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নিহত শিক্ষার্থী আবু সাইদের বড় ভাই রমজান আলী। অন্যদিকে রাজধানীর মতিঝিল শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ মে হেফাজতে ইসলামের সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এই মামলায় বাদীর জবানবন্দি গ্রহণ ও মতিঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। এছাড়া নাটোর ও জয়পুরহাটে শেখ হাসিনার নামে আরও দুটি মামলা দায়ের করা হয়েছে। বিলুপ্ত জাতীয় সংসদের এমপিদের বাসায় হাজার হাজার কোটি টাকা রয়েছে উল্লেখ করে অবিলম্বে সেখানে অভিযান পরিচালনার দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। দুপুরে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে শেখ হাসিনা ও তার দোসরদের গ্রেফতার ও বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে তিনি এই দাবি জানান। বলেন, যেসব সংসদ সদস্য অনির্বাচিত, যারা বিদ্যুৎ, সড়ক সহ নানা খাতে দুর্নীতি করেছে, যারা বিচার বিভাগে আইনের শাসন প্রতিষ্ঠা করার সুযোগ দেয়নি, সে সকল অনির্বাচিত সংসদ সদস্যদের বাসায় অভিযান চালাতে হবে। এ সময় বন্দি বিনিময় চুক্তির আওতায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারতের সহযোগিতা চান জয়নুল আবেদিন ফারুক।
এই হাজার হাজার কোটি কোটি নির্যাতিত মানুষের পক্ষ থেকে যারা আয়নাঘরে 10 বছর ছিল, যারা রিমান্ডের নামে 1000 ভোল্টের বাতির নিচে ছিল, তাদের পক্ষ থেকে মোদি আপনাকে বলতে চাই, অবিলম্বে এক করে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠান। আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না।
অন্তর্বর্তীকালীন সরকারকে বিদ্যুৎ এবং জ্বালানি খাতে সংস্কারের উদ্দেশ্যে প্রস্তাবনা দিয়েছে Centre for Policy Dialogue CPD। দেশে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করে আজ সংস্থাটির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম এই প্রস্তাবনা দেন। এ সময় বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে বলেও দাবি করেন তিনি। সোহানুর রহমান সোহানের ছবিতে সৈয়দ নওশাদের রিপোর্ট।
বিগত সরকারের আমলে বিদ্যুৎ খাতে নানা অনিয়ম হলেও চলমান বেশ কিছু উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন জরুরি জানিয়ে অন্তর্বর্তী সরকারকে প্রকল্পগুলো বাস্তবায়নের কাজ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে centre for policy dialogue CPD.
ব্যাপক ভিত্তিক কার্যক্রম নেবার সুযোগ,
রোববার সকালে রাজধানীর ধানমন্ডির সিপিডি কার্যালয়ে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সংস্কার সিপিডির প্রস্তাবনা শীর্ষক এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানানো হয়। সংবাদ সম্মেলন থেকে চলমান প্রকল্পগুলো বাস্তবায়ন সহ বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়ন অব্যাহত রাখতে অন্তর্বর্তী সরকারকে ১০০ দিনের বিশেষ কর্মপরিকল্পনা গ্রহণেরও তাগিদ দিয়েছে সংস্থাটির গবেষণা পরিচালক।
কিন্তু আগামী দিনে অব্যাহতভাবে আমরা যদি এই পরিবর্তন দেখতে চাই তাহলে এই কার্যক্রমগুলো নেবার দরকার আছে এবং সেই আলোকে আমরা মনে করি যে শুরুতে ১০০ দিনের একটি কর্মপরিকল্পনা ঘোষণা করা দরকার। নতুন যিনি জ্বালানি উপদেষ্টা এসছেন তার কাছ থেকে আমরা একটি ১০০ দিনের কর্মপরিকল্পনা প্রত্যাশা করছি।
এ খাতের জন্য ১৭টি সংস্কারের প্রস্তাব তুলে ধরে ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, দ্রুত বিদ্যুৎ ক্রয়ের বিশেষ আইন বাতিল করার পাশাপাশি জ্বালানি ও বিদ্যুৎ খাতে জবাবদিহিতা বাড়াতে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। এ সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃত্বে পরিবর্তন আনার পাশাপাশি টেকসই জ্বালানির রূপান্তরে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহারে জোর দেওয়ার পরামর্শও দেন তিনি।
আমরা অন্তত ১৭টি বিষয়কে নিয়ে এসেছি যে জায়গাগুলোতে এই নীতি আইনগত এবং পরিকল্পনাগত সংস্কার আনা অনতিবিলম্বে জরুরি এবং সেই আলোকে দেখতে পাচ্ছেন quick enhancement of electricity and energy supply special provision act 2010, আপনারা এটা পরিচিত, এটিকে আমরা মনে করি এটি অনতিবিলম্বে এটি বাতিল করা দরকার। ঠিক একইভাবে আমরা মনে করি যে Bangladesh energy regulatory commission act যেটি ২০২৩ সালে যেটি সংশোধিত হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটিও পুনরায় এটি অ্যামেন্ডমেন্ট হয়ে এটিকে পুনরায় প্রাক্তন পরিস্থিতিতে যেটি করা হয়েছিল শুরুতে সেইটির জায়গায় এটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার দরকার রয়েছে।
এছাড়া বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন, RPGCL সহ বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিভিন্ন প্রতিষ্ঠানের গত কয়েক বছরের আর্থিক প্রতিবেদন আবারও নিরীক্ষা করার দাবি জানিয়ে তিনি বলেন, বিদ্যুৎ খাতের মহাপরিকল্পনায় উৎপাদনের জন্য ধরা ৫৮,০০০ মেগাওয়াট লক্ষ্যমাত্রা অযৌক্তিক মন্তব্য করে এর সংশোধন দরকার বলেও জানান তিনি।
এবং যদি ক্যাপাসিটি রিজার্ভ মার্জিন যদি ধরেন তাহলে ৩৫,৫০০ মেগাওয়াট হলেই চলে, কিন্তু তার বিপরীতে লক্ষ্যের ভিতরে ধরা হয়েছে ৫৮,০০০ মেগাওয়াট, মানে যেটা মোটেই আসলে সেই পরিমাণ আমার কখনোই চাহিদা তৈরি হবে না। সুতরাং এই যে জিনিসগুলো, এই জায়গাগুলো কিন্তু আগামীতে বড় সংশোধনের অংশ হিসেবে আইপিএমপি সংশোধন এবং তার আলোকে অন্যান্য যে সংশ্লিষ্ট ইগুলো প্ল্যানগুলো রয়েছে সেখানে সেটার সংশোধন দরকার পড়বে।
বিদ্যুৎ খাতে নো ইলেকট্রিসিটি নো পে অনুযায়ী চুক্তি সংশোধন করলে ভর্তুকির চাপ কমার পাশাপাশি গ্রাহককে বাড়তি দাম দিতে হবে না বলেও মনে করছে সিপিডি।
একই সাথে আমরা মনে করি যে নো ইলেকট্রিসিটি নো পে এতে যদি যাওয়া যায় তাহলে সরকারের যে সাবসিডি দেওয়া, ভর্তুকি দেওয়া, যেটা এবছর প্রায় 40,000 কোটি টাকার মতো প্রাক্কলন করে রাখা আছে, এটি দেবারও আসলে মতো চাপ তার উপরে পড়বে না।
Syed Nowshad, Bijoy TV, Dhaka.
এটার দায়ভার ভোক্তাকে নিতে হবে না।
এবারে জেলা সংবাদ। আওয়ামী লীগ দেশের গণতন্ত্র হত্যা করলেও তা পুনরুদ্ধার করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। দুপুরে নরসিংদীর চিনিশপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত স্কুল শিক্ষার্থী তাহমিদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। বলেন, দেশের মানুষ অর্থ সম্পদ চায় না, তারা বাক স্বাধীনতা ও ভোটাধিকার চায়। এ সময় ব্যক্তি ইচ্ছা নয়, আগামীতে দেশ মেধার ভিত্তিতে পরিচালিত হবে বলেও মন্তব্য করেন আব্দুল মঈন খান। এরপর কোটা আন্দোলনে নিহত পলাশের গজারিয়া ইউনিয়নের কলেজ শিক্ষার্থী ইমন ও আমজাদ হোসেনের কবর জিয়ারত করেন বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য। এ সময় উপস্থিত ছিলেন পলাশ উপজেলা বিএনপির সভাপতি এরফান আলী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি আলম মোল্লা সহ অনেকেই।
জঙ্গি জঙ্গলের আওয়ামী লীগের শাসনকে প্রতিহত করে এদেশে আমরা আইনের শাসন পুনরায় প্রতিষ্ঠিত করব এবং এদেশে লুটপাটের রাজনীতিকে প্রতিহত করে আমরা গ্রামীণ জনগণের উন্নয়নের রাজনীতি প্রতিষ্ঠিত করব।
নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা সভাপতি নাট্যাচার্য সেলিম আল দীনের ৭৫তম জন্মজয়ন্তী। এ উপলক্ষে সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলা ভবনের সামনে থেকে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি জাবি ক্যাম্পাস প্রদক্ষিণ করে। পরে সেলিম আল দীনের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এ সময় নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের ব্যক্তিবর্গ সেলিম আল দীনের স্মৃতিচারণ করেন। স্মৃতিচারণে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষকরা বলেন, সেলিম আল দীন শুধু নাটক রচনাকারী নন, তিনি একজন প্রয়োগকারী, রাসায়নিক ও অভিপ্রায়। তাই তাকে নিয়ে বেশি বেশি চর্চা ও গবেষণা করলেই এই প্রজন্ম নাটক ও সাংস্কৃতিক অঙ্গনে আরও এগিয়ে যেতে পারবে।
এমপক্স প্রতিরোধে দেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল ইমিগ্রেশনে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য বিভাগ। এ বিষয়ে গঠন করা হয়েছে ৭ সদস্যের মেডিকেল টিম। টিমের সদস্য শার্শা উপজেলা মেডিকেল অফিসার ডাক্তার মরিয়ম খন্দকার জানান, ভারত ফেরত যাত্রীদের নজরদারিতে রাখা হয়েছে। সন্দেহভাজন যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। থার্মাল স্ক্যানার দিয়ে পরীক্ষা করা হচ্ছে তাপমাত্রা। এছাড়া উপসর্গ নিশ্চিতে দেখা হচ্ছে চোখ, হাত ও পা। এদিকে এমপক্স ভাইরাস কিভাবে ছড়ায় এই বিষয়ক একটি সতর্ক বার্তা লাগানো হয়েছে ইমিগ্রেশনের গেটে। সবাইকে আতঙ্কিত না হয়ে সতর্ক হওয়ার কথা লেখা হয়েছে সেই বার্তায়। আওয়ামী লীগ সরকার পতনের পর মুন্সিগঞ্জের দুটি থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করে পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। আজ মুন্সিগঞ্জ সার্কিট হাউস সদর আর্মি ক্যাম্পে এই হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন হয়। এ সময় সদর থানা থেকে লুট হওয়া ১৪০টি অস্ত্র, ৩,৯৩৪ রাউন্ড গুলি ও নগদ ১,০৯,৫০০ টাকা জেলা পুলিশ সুপার আসলাম খানের কাছে হস্তান্তর করেন লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের মোহাম্মদ খালেদ হোসেন। পরে টঙ্গিবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা শোয়েব আলীর কাছে ৭৯টি অস্ত্র ও ৩,৮৯১টি গোলাবারুদ হস্তান্তর করেন ক্যাপ্টেন মোহাম্মদ রিফাত ও ক্যাপ্টেন চার্লস। এদিকে নরসিংদী কারাগার থেকে লুট হওয়া অস্ত্রের মধ্যে ৫টি অস্ত্র ও ২৬ রাউন্ড গুলি উদ্ধার করেছে সেনাবাহিনী। পরে তা সদর থানায় হস্তান্তর করা হয়। যাচ্ছি খেলার সংবাদে। দেশে প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরির ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আজ সচিবালয় সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। উপদেষ্টা বলেন, দেশে ক্রীড়া ক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি ও আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের স্পোর্টস প্রতিষ্ঠানের সঙ্গে কার্যকর কোলাবোরেশন তৈরি করবে। সংবাদ সম্মেলনে ইউকে, ইউএসএ, চীন ও ফ্রান্সের স্পোর্টসের মেলবন্ধনে যে ফলাফল ও সাফল্য অর্জিত হয়েছে তা দেশের মাটিতে নিশ্চিত করাই বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য হবে বলেও জানান তিনি।
ইউকে, ইউএসএ, চীন, ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রের স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা দেশের মাটিতে নিশ্চিত করাই হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য। সেবার মান নিশ্চিত করা এবং কাঙ্ক্ষিত ফলাফল পেতে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটে যুক্ত হবেন দেশ এবং দেশের বাইরের এক্সপার্টগণ। দ্রুততম সময়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়ন হবে এবং আমরা বিশ্বাস করি এদেশের ক্রীড়াঙ্গনে মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসবে Bangladesh sports institute centre of excellence.
গত মৌসুমে যেখানে শেষ, নতুন মৌসুম ঠিক সেখান থেকেই শুরু বেয়ার লেভারকুসেনের। জার্মান কাপের শিরোপা দিয়ে গত মৌসুম শেষ করেছিল জার্মান ক্লাবটি। এবার জার্মান সুপার কাপের শিরোপা দিয়েই নতুন মৌসুম শুরু করল জাবি আলোনসোর শিষ্যরা। এদিন বে এরেনায় ম্যাচের শুরুতে লিড পায় লেভারকুসেন। 11 মিনিটে ভিক্টর বেনিফেইসের গোলে এগিয়ে যায় জার্মান ক্লাবটি। তবে 4 মিনিটের বেশি লিড ধরে রাখতে পারেনি লেভারকুসেন। ম্যাচের 37 মিনিটে লাল কার্ড দেখেন লেভারকুসেনের মার্টিন টরিয়ার। ফলে বাকি সময় 10 জন নিয়ে খেলতে হয় তাদের। পরে 88 মিনিটে প্যাট্রিক শিকের গোলে সমতায় ফেরে বুন্দেসলিগা চ্যাম্পিয়নরা। এ সময় ম্যাচ গড়ায় টাইব্রেকে। টাইব্রেকে স্টুটগার্টকে 4-3 গোলে হারিয়ে মৌসুমের প্রথম শিরোপা ঘরে তোলে লেভারকুসেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। দেশ পরিচালনায় বিদেশি কূটনীতিকদের সমর্থন চাইলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী 7 দিনের মধ্যে মেট্রো রেল চালুর চেষ্টা করা হবে, জানালেন উপদেষ্টা ফাওজুল কবির। এবং বিশ্ববিদ্যালয় সহ খুলেছে সব শিক্ষা প্রতিষ্ঠান। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।